তো সেই ছবি কেটে পেপারে রাখা থেকে এখন ওই পেপারে বা ইয়েতে আমার সাথে ছবি, সেটা তো আমার অ্যাচিভমেন্ট একদম। তো অতনু স্যার বলো বা দেবদা বলো, কখনো এরকম দেখিনি যে শুটিংয়ের ডেটস বেড়ে যাচ্ছে বলে তাড়াতাড়ি করে শেষ করতে হবে বা কিছু। সবসময় কিন্তু এটা 34 কেন, আমার মানে 40 দিন হলেও তারা করতেন। আমার অডিয়েন্স যে আমার প্রত্যেকটা কাজে আমার সাথে আছে, সেটা ধরো কোনো একটা অ্যাড হলো কি একটা সিনেমা হলো, সেটা আমার বিশাল বড় পাওয়া।
Hello everyone, welcome to Incoda TV. আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন very gorgeous and very talented Soumitrisha. Welcome.
কে বলছে দেখেছো, এরকম সুন্দরী রিপোর্টার পাবে?
কে বলছে? এত সুন্দর লাগছে আজকে দেখতে। প্রথম কথা, প্রথম ছবি যেটা বললাম যে সবকিছুই ভীষণ ইভেন্টফুল, প্রত্যেকটা ইভেন্টে দারুণ, মানে এত সুন্দর লাগছে তোমাকে। আমি জানতে চাইবো যে এক্সাইটমেন্ট তো প্রচন্ড পরিমাণে, কিন্তু নিজেকে মানে পরবর্তী দিনের জন্য কিরকম ভাবে তৈরি করছো?
আসলে ওইভাবে কখনো তৈরি করার কথা ভাবিনি। তৈরি বোধহয় ওই আমার যারা অডিয়েন্স, যারা সবসময় আমার থেকে আরও বেটার আরও বেটার কাজ দেখার জন্য অপেক্ষা করে থাকে, তারা হয়তো সেই মেন্টাল স্ট্রেংথ আমায় দিয়ে দেয়, আর বাকিটা ভগবান করে দেয়।
আচ্ছা হ্যাঁ, তোমার তো একটা বিশাল ফ্যান ফলোয়িং রয়েছে। আমি একটু ওটাই জানতে চাইছি যে যবে থেকে এটা অ্যানাউন্সমেন্ট হয়েছে যে দেবদার সঙ্গে কাজ, এই ছবিতে কাজ, এখন কিরকম রিয়াকশনস পাচ্ছ ফ্যানদের থেকে?
খুবই ভালো লাগছে, কারণ যেটা তোমায় বলছিলাম যে অনেক সময় হয় যে একটা কাজ শেষ হলো, সেখানে হয়তো অডিয়েন্স সেখানে শেষ হয়ে গেল ব্যাপারটা, কিন্তু আমার অডিয়েন্স যে আমার প্রত্যেকটা কাজে আমার সাথে আছে, সেটা ধরো কোনো একটা অ্যাড হলো কি একটা সিনেমা হলো, সেটা আমার বিশাল বড় পাওয়া যে তারা আমার সাথে সাথে আমার সাথে পথ চলছে। আজকে বাংলাদেশ থেকে কিছু মেয়ে এসছে, আমি তো প্রথমে বিশ্বাসই করতে পারছিলাম যে সত্যি বাংলাদেশ থেকে এত দূর এসছো এই মিউজিক লঞ্চের জন্য এখানে, এবং টাইমে আসা মানে সেটা সত্যি ভাগ্যের ব্যাপার।
আমি বলছি না বিশাল ফ্যান ফলোয়িং,
তো কেউ একজন বলছে যে গালে একটা কিসি দিয়েছে আমাকে, বললাম থাক দাগ থাক।
তুমি তো মোটামুটি গিফটস পেতে পেতে অভ্যস্ত এই বিষয়টার সঙ্গে।
বিষয় আসলে কি হয় না, আগে কি হতো একটাই জায়গায় শুটিং করতাম তো সবাই জানতো যে এই টাইম থেকে এই টাইম soumitrisha এখানেই থাকে, কিন্তু বহুদিন তো হলো যে কোথায় শুটিং হয় কি হয় তো কেউ জানতে পারে না। এটা যেমন আমাদের একটা ইয়ে হয়েছে যে সাউথ সিটিতে লঞ্চ হচ্ছে এই সময়, তো সেটা লোকে জানতে পেরেছে, যারা আমার আছে আমাকে ভালোবাসে তারা এসেছে, প্লাস দেবদা তো এত দেবদাকে সবাই ভালোবাসে, তারা সবাই এসেছে, তো ভালো লাগছে।
আচ্ছা, দেবদার সঙ্গে প্রথম শট সেটা কিরকম ছিল?
সেটা খুবই মানে কি হয় না, ফ্যান, আমি তো ফ্যান ছিলাম, এবার এখনো ফ্যান আছি, আর এটা বড় অ্যাচিভমেন্ট একটা যে তার সাথে আমি অন্য হিরোইনকে দেখেছি এতদিন এবং এখন সেই জায়গাটায় আমি আছি, তো এটা একটা অনেক বড় পাওয়া আমার কাছে।
বড় পর্দায় যখন নিজেকে দেখা হলো, এটা তো একটা আলাদাই ব্যাপার। মা, আমি জানতে চাইবো তোমার যারা কাছের মানুষরা রয়েছে তারা কি বলছে, তারা কতটা হ্যাপি?
আসলে কাছের মানুষের পরিধিটা এত বড় হয়ে গেছে mithai য়ের পর যে ফ্যানরাও তো ফ্যামিলির পার্ট হয়ে গেছে, তো পরিধিটা অনেক বড় আর সবাই খুব ভালোবাসে।
প্রত্যেকটা কাজে পাশে আছে। আর আমার বাবা মার কথা যদি বলো, তারা আজকে আমাকে সেই উৎসাহটা দিয়েছিল বলেই আজকে আমি যেটুকু যেটুকু অর্জন করতে পেরেছি সেটুকু আমার বাবা মার জন্যে। তো আজকের দিনটা পুরো আমার বাবা মার।
আচ্ছা, এর পরের ভাবনা চিন্তা কি, মানে সিনেমা নাকি সিরিয়াল নিয়ে আবার এগোনো কি?
জানি না গো, এখন কি বলতো, খুব আনসার্টেন, কিছু বলা যায় না। ইচ্ছা আছে কাজ করার ভালো, এবার সেটা যেখানেই হোক, মানে সেটা টাইমে আস্তে আস্তে হয়ে যাবে। আপাতত প্রধানটাকে একদম চেরিশ করা।
আচ্ছা, প্রধানের জন্য কি কি কত কিছু পেয়েছো আর কি সেটা বলো। এটা তো এমনি তোমার কাছে একটা বিশাল অ্যাচিভমেন্ট, কিন্তু এই অ্যাচিভমেন্টটার জন্য তুমি কি কি অ্যাচিভ করলে?
অ্যাচিভমেন্টের জন্য অ্যাচিভ করেছি, হয় না যে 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 হিরোর সিনেমা দেখে বড় হয়েছি, তার হিরোইন হওয়া,
হয়েছে বলে কি
আজ থেকে আমরা ভালো বন্ধু হলাম।
আর আঁখো মে তেরি ওই রকম একটা, তো ওটা আমার অ্যাচিভমেন্ট কোথাও। এবং পেপার কেটে দেবদার ছবি রাখতাম তো, হ্যাঁ মানে হয় আমাদের স্কুল টাইমটায় তো ওই সময়টায় যে আমরা কি হয় না মানে বুঝতে শিখেছি, এই একটা ভালো লাগা তৈরি হবে ওই সময়টাই আর কি। দেবদা জিদ্দা তখন একেবারে ফাটিয়ে ছবি করছে দেবদা জিদ্দা, তো ওদের ছবি কেটে তো আমরা রাখবোই তখন। তো সেই ছবি কেটে পেপারে রাখা থেকে এখন ওই পেপারে বা ইয়েতে আমার সাথে ছবি, সেটা তো আমার অ্যাচিভমেন্ট একদম।
আচ্ছা, দেবদা তো সেটে প্রচুর খুনসুটি নিশ্চয়ই করেছে, একটুখানি কিছু জানতে চাইবো।
খুনসুটি তো করতেই থাকে, আর ভীষণই জলি পার্সন, ওরকম আমি আলাদা করে কিছু মনে পড়ছে না, তবে হ্যাঁ ভীষণ হাসাহাসি হতো আমাদের, আর খুব সিরিয়াস যখন কাজ করতাম আমরা সবাই ভীষণ সিরিয়াস হয়েও করতাম। আর একটা জিনিস যদি বলো যে একটা জিনিস হঠাৎ করে মাথায় এলো, সেটা হলো যে কিছু ভুল হলে বা কিছু ইয়ে হলে সেগুলো খুব নোটিস করতো দেখে, শুধুমাত্র আমার নয়, উল্টো দিকে যে কোস্টারই থাকুক না কেন খুবই অন্য কেউ খুব রেসপেক্ট দেয় এবং তারটাও নোটিস করে, তার কিছু ভুল হলে তাকে একটু বেটার করতে বলে। তো এটা এইরকম একটা জায়গায় চলে যাওয়ার পর এখনো এরকম থাকা এটা সত্যি শেখার।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে দেবদা অ্যাজ আ কোস্টার বেটার নাকি প্রযোজক হিসাবে বেটার?
দুটোতেই মার্ক দেওয়ার মতন বলো, প্রযোজক হিসেবেও বেটার, কারণ যখন যা খেতে চেয়েছি তখন তো সেগুলো চলেও এসেছে। আর কি হয় না মানে এতদিন শুটিং হয়েছে, সেটা অতনু স্যারও বলো, বেঙ্গল টকিজ আর দেব entertainment ভেঞ্চার্স যেহেতু যৌথভাবে এটা, তো অতনু স্যার বলো বা দেবদা বলো, কখনো এরকম দেখিনি যে শুটিংয়ের ডেটস বেড়ে যাচ্ছে বলে তাড়াতাড়ি করে শেষ করতে হবে বা কিছু। সব সময় কিন্তু এটা 34 কেন, আমার মানে 40 দিন হলেও তারা করতেন। তো সেটা প্রযোজক হিসেবে সত্যিই মার্ক দেওয়ার মতন, তাই না? আর কো অ্যাক্টর তো অসাধারণ, আমি তো বলেছি যে আমার এখনো করা আমার বেস্ট কো অ্যাক্টর।
তোমার ফ্যানদের জন্য কিছু বার্তা দিয়ে দাও।
আমার ফ্যান তো বলবো না, আমার ফ্যামিলি সবাই, খুব ভালো লাগছে, তোমরা সবাই আমাকে এখনো এত সাপোর্ট করো, এত ভালোবাসো। আর কয়েকদিন বাকি, 22শে ডিসেম্বর আমার প্রথম ছবি প্রধান মুক্তি পাচ্ছে। নিকটবর্তী প্রেক্ষাগৃহে গিয়ে অবশ্যই দেখো, উইথ ফ্যামিলি গিয়ে দেখো, ফ্যামিলির সাথে দেখার মতন সিনেমা। এই শীত হয়ে উঠুক প্রধানময়।
মানুষের পাশে একলা সে একাই প্রধান,